আসসালামু আলাইকুম প্রিয় পাখি লাভার ভাই ও বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আমার মিঠুকে নিয়ে। আজকে মিঠুকে ছেড়ে দিয়েছি কথা শিখাবো বলে। দেখুন মিঠু কি করে, মিঠু খেলাধুলা করছে। আরও দেখুন মিঠু কিন্তু বই পড়ার জন্য ছটপট করছে। আপনারা যদি আমার মিঠুর মতো পাখি বানাতে চান, প্রথমে 6 থেকে 7 দিনের বাচ্চা আনতে হবে, ভালো করে যত্ন করতে হবে, খাওয়াতে হবে এবং পাখির একটা ছোট্ট নাম দিতে হবে। ধরুন যে ছোটোখাটো নাম, যেমন মিঠু, মিন্টু, চিন্টু। আর যা করতে হবে, পাখিকে যত্ন করতে হবে, সময় মতো খাইয়ে দিতে হবে। আপনি যদি সময় থাকে তাহলে এই পাখি পালতে পারবেন, তাছাড়া পারবেন না। পাখিকে নিয়ে ঘুরতে হবে, আপনি যেখানে যাবেন পাখিকে নিয়ে যাবেন এবং পাখির সাথে সময় দিতে হবে। সময় দিলে পাখি কথা শিখবে, তাছাড়া কিন্তু শিখবে না। আর এই পাখিগুলো কিন্তু অনেক পোষ মানে, মানুষের কথা বোঝে, শোনে, মানুষের মতো কথা বলতে পারে এক সময়। দেখুন আমার মিঠু খেলা করছে। মিঠু, মিঠু, আচ্ছা যাই হোক, মিঠু খুব রেগে আছে, কারণ ওকে এখনও খিলাইনি, এখনও ওর খাওয়া দাওয়া হয়নি, তাই রেগে আছে ও খুব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মিঠুর জন্য দোয়া করবেন যেন মিঠু ভালো থাকে এবং ভালোভাবে কথা বলতে পারে, কথা শিখতে পারে। সবাই ভালো থাকেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।